আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে রোজা কবে থেকে শুরু হবে আজকে আমরা সবাই জানব। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রোজা মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন। সে হিসেবে একলা মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার ওপর নির্ভরশীল। যদি আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ না দেখা যায়, তাহলে একলা মার্চ থেকে সৌদিসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র এ মাস শুরু হবে। যে সকল কাজ থেকে বিরত থাকা। সুতরাং রমজান মাসের চাঁদ উদিত হলেই প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হাজেজ নেফাসমুক্ত প্রাপ্তবয়স্কা নারীর উপর পূর্ণ রমজান রোজা রাখা ফরজ। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পার। সূরা বাকারা দুই আয়াত একশো তেরাশি। আল্লাহ গো আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।